এমন সুন্দর সুন্দর ভিডিও টেমপ্লেট কিভাবে আপনি নিজের পিক দিয়ে তৈরি করবেন, এমন সুন্দর সুন্দর ভিডিও, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছেন এ ধরনের কিন্তু সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনি আপনার পিক দিয়ে কিন্তু এক সেকেন্ডে, জাস্ট এক সেকেন্ডে তৈরি করে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে দেখতে কিন্তু। তো এ ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার পিক দিয়ে জাস্ট এক মিনিটে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন DTL Dinajpur technology limited, হৃদয়ে দিনাজপুর, আর সাথে আছি আমি স্বপ্নময় ডায়মন্ড। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা এমন সুন্দর সুন্দর ভিডিও মেক করার জন্য আপনি জাস্ট কী করবেন, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবেন। তো কী সেই অ্যাপ্লিকেশন সেটি আমি ভিডিওর মাঝামাঝি অংশে অথবা শেষ অংশে বলে দেব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমরা জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে ফ্রেন্ড। তারপর হচ্ছে আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের এমন ইন্টারফেস শো হবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক প্রকার টেমপ্লেট এখানে শো হচ্ছে। তো আপনি আপনার পছন্দ মতো এখান থেকে আপনি একটা যে কোনো টেমপ্লেট নিয়ে নেবেন। তো এখানে দেখেন ফর you, আপনাকে এখানে সাজেস্ট করা হয়েছে এই অনেকগুলো টেমপ্লেট সুন্দর সুন্দর। তারপর হচ্ছে আপনি নিউ চাইলে এখানে নিউ, এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে সোয়াইপ করে করে আপনি নিউ টেমপ্লেট এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো দেখেন তারপর হচ্ছে আপনি লাভ, তারপর হচ্ছে রিলস, তারপর হচ্ছে ফ্যামিলি, বার্থডে, ইমোশন, আপনার পছন্দ মতো আপনি এখান থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট চয়েস করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট একটা এখান থেকে নিউতে গিয়ে একটা টেমপ্লেট এখান থেকে চুজ করে নিচ্ছি। তো ধরুন আমি এটা হচ্ছে এই টেমপ্লেটটা নিয়ে নিলাম। তো দেখেন এই টেমপ্লেটটা নিচ্ছি। তো এই টেমপ্লেটটা পিক যোগ করার জন্য আপনি জাস্ট কী করবেন, এই টেমপ্লেটটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমরা জাস্ট এই টেমপ্লেটটার উপর একটা ক্লিক করলাম। তো তারপর হচ্ছে আমাদেরকে এখানে মিউজিক প্লে হয়ে গেছে। তো দেখেন আমরা জাস্ট একটু সাউন্ডটাকে অফ করে দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন এখানে বলতেছে ম্যাক ভিডিও, ওকে, এই যে ম্যাক ভিডিও, এই টেমপ্লেটটা দিয়ে আমাদেরকে এখানে মিউজিক দেখেন এখানে কিন্তু চালু হয়ে গেছে। তো এই টেমপ্লেটটা দিয়ে আমাদের পিক যুক্ত করার জন্য আপনি জাস্ট কী করবেন, এখানে ম্যাক ভিডিও এখানে ক্লিক করবেন, ওকে। তো বন্ধুরা দেখেন তারপর হচ্ছে আপনাদের গ্যালারি শো হবে। তো এখান থেকে হচ্ছে আপনি তিনটা ফটো এখানে চুজ করতে বলতেছে। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো তিনটা ফটো এখানে চুজ করে দিবেন। তো দেখেন আমি তিনটা ফটো এখানে চুজ করে দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমি জাস্ট এখানে আপনি চাইলে আমি এই ফটোটা চুজ করে দিচ্ছি। তো এখানে চাইলে আপনি আরও ফটো অ্যাড করতে পারবেন, মানে ক্লোজ করে দিয়ে অন্যরকম ছবি আপনি অ্যাড করে নিতে পারবেন। তো অ্যাড করা হয়ে গেলে দেখেন আমাদের তিনটা ছবি কিন্তু এখানে অ্যাড করা কমপ্লিট। তারপর হচ্ছে আমরা জাস্ট ওকেতে ক্লিক করবো। এই যে ওকেতে ক্লিক করার পর জাস্ট আমরা একটু অপেক্ষা করব।
তো বন্ধুরা দেখেন আমাদের ভিডিও কিন্তু একদম রেডি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াটারমার্ক, তো এটা রিমুভ করার জন্য আপনি জাস্ট কী করবেন, এই যে ক্রস আকারে দেখতে পাচ্ছেন ক্রস মার্ক, তো ক্রস মার্কে ক্লিক করবেন। তো ক্রস মার্কে ক্লিক করার পর আপনাদের এখানে হচ্ছে ওয়াচ ভিডিও, আপনাদেরকে একটা অ্যাড দেখতে হবে। তো আপনারা সম্পূর্ণ অ্যাডটা দেখে নেবেন। ওয়াচ ভিডিওতে ক্লিক করে একটা অ্যাড শো হবে, সেই অ্যাডটা দেখে নেবেন। অ্যাডটা দেখে নিলেই হচ্ছে আপনার এই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে 480 পিক্সেল উপরে লেখা আছে। তো দেখেন এখানে হচ্ছে আপনারা জাস্ট এখানে ক্লিক করে আপনি এটা 1080 পিক্সেল ফুল এইচডি এটা সিলেক্ট করে দিবেন। তো দেখেন এখানে হচ্ছে আপনি ফুল এইচডি এখানে ক্লিক করবেন। ফুল এইচডি এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে একটা অ্যাড দেখতে হবে। তো আপনারা আবারও ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে আপনি অ্যাড একটা শো হবে, সেই অ্যাডটা দেখে নেবেন। তো বন্ধুরা তারপর হচ্ছে আপনি এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে এক্সপোর্ট, তো আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা গ্যালারিতে একদম সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা দেখেন অ্যাডটা স্কিপ করে দেওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু একদম সেভ হয়ে গেছে, মানে একদম রেডি। তো দেখেন এটা কিন্তু আমরা এখন চাইলে যে কোনো মাধ্যমে এটা কিন্তু আমরা শেয়ার করতে পারবো। তো আপনারা দেখেন খুব সহজে কিন্তু এ ধরনের আপনার পিক দিয়ে এ ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর, দেখলে কিন্তু যে কেউ অবাক হয়ে যাবে, পাগল হয়ে যাবে, ঠিক আছে। দেখেন খুব চমৎকার লাগতেছে দেখতে কিন্তু ফ্রেন্ড, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, যে কেউ দেখলে কিন্তু পাগল হয়ে যাবে একবারে। তো বন্ধুরা এখন থেকে আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এমন সুন্দর সুন্দর পিক দিয়ে আপনি নিজের ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে অ্যাপ্লিকেশনটির নাম কি। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনি জাস্ট কী করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। তো তারপর হচ্ছে আপনি এখানে সার্চ করবেন MAST music status, দেখেন মিউজিক স্ট্যাটাস ভিডিও, এটা লিখে আপনারা এন্টার করবেন। এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, তো এই অ্যাপ্লিকেশনটি আপনি জাস্ট ওপেন করবেন বা ইনস্টল করে ওপেন করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।